Welcome friends, তো আমার এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের বিভিন্ন শহর এবং সেই শহরগুলোর উপনাম। তো তোমরা সবাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং পশ্চিমবঙ্গের যে বিভিন্ন শহর রয়েছে এবং তাদের উপনামগুলি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবে এবং কিছু জানার অবশ্যই চেষ্টা করবে। তো চলো শুরু করি আমরা। এখানে দেখো দেওয়া রয়েছে উপনাম এবং একদিকে রয়েছে উপনাম এবং তার পাশে রয়েছে শহরের নাম। তো প্রথমে যেটা দেওয়া রয়েছে, প্রথমেই দেওয়া হচ্ছে ধানের গোলা। ধানের গোলা এই উপনাম ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমানকে, হয়েছে ধানের গোলা বলা হয় পূর্ব বর্ধমানকে। তারপরে রয়েছে শিল্পনগরী। শিল্পনগরী বলা হয় আসানসোলকে, শিল্পনগরী বলা হয় আসানসোলকে। তারপরে মিছিল নগরী, মিছিল নগরী বলা হচ্ছে কলকাতাকে। তাহলে কলকাতাকে কি বলা হয়? মিছিল নগরী। তারপরে রয়েছে নবাবের শহর। নবাবের শহর, নবাবের শহর বলা হয় মুর্শিদাবাদকে। তাহলে মুর্শিদাবাদকে বলা হচ্ছে নবাবের শহর। তারপর রয়েছে শৈল শহর। শৈল শহর বলা হয় দার্জিলিংকে, তাই না? তারপরে নেক্সট দেখি তারপরে কি রয়েছে। এরপর দেখে নেব ছ নম্বর রয়েছে কয়লার শহর। কয়লার শহর, কয়লার শহর বলা হয় রানীগঞ্জকে। কাকে কয়লার শহর বলা হচ্ছে? রানীগঞ্জকে। তারপরে রয়েছে সাত নম্বরে অর্কিডের শহর। অর্কিডের শহর বলা হয় কালিম্পংকে, তাই না? তাহলে কালিম্পংকে কি বলা হয়? অর্কিডের শহর। তারপরে ডুয়ার্সের শহর। ডুয়ার্সের শহর বলা হয় জলপাইগুড়িকে। তাহলে জলপাইগুড়িকে কি বলা হয়? ডুয়ার্সের শহর। তারপরে রয়েছে টেরাকোটার শহর। টেরাকোটার শহর বলা হয় বিষ্ণুপুরকে। ডুয়ার্সের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। এরপরে নেক্সট, এরপরে কি রয়েছে সেগুলো দেখে নেব। হয়েছে। এরপরে রয়েছে দেখো তাঁতের শহর। এগারো নম্বরে তাঁতের শহর। তাঁতের শহর বলা হচ্ছে শান্তিপুরকে। তাঁতের শহর শান্তিপুরকে বলা হয়। তারপরে রয়েছে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়িকে। তারপরে রয়েছে বাংলার মন্দির নগরী। বাংলার মন্দির নগরী কাকে বলা হয়? বিষ্ণুপুরকে। বাংলার মন্দির নগরী বলা হয় বিষ্ণুপুরকে। তারপরে রাজা রাজার শহর। রাজার শহর বলা হয় কোচবিহারকে। তাহলে কোচবিহারকে কি বলা হয়? রাজারহাট। তারপরে রয়েছে ইলেকট্রিক সিটি, ইলেকট্রিক সিটি বলা হয় কোলাঘাট। হয়েছে, ইলেকট্রিক সিটি বলা হয় ইলেকট্রিক সিটি কোলাঘাটকে। এরপরে তারপরে আমরা দেখে নেব তারপরে কি রয়েছে দেখি। তারপরে এখানে দেখো ষোলো, ষোলোতে রয়েছে মিনি ইন্ডিয়া। মিনি ইন্ডিয়া বলা হয় খড়গপুরকে, তাই না? মিনি ইন্ডিয়া বলা হচ্ছে খড়গপুরকে। তারপরে বাবার ধাম, বাবার ধাম বলা হয় তারকেশ্বরকে, বাবার ধাম বলা হয় তারকেশ্বরকে। তারপর ভারতীয় ফুটবলের মক্কা, ভারতীয় ফুটবলের মক্কাকে হয় কলকাতাকে। তাহলে কলকাতায় কি বলা হয়? ভারতীয় ফুটবলের মক্কা। তারপরে কালো হীরের স্থান, কালো হীরের স্থান কাকে বলা হয়? আসানসোলকে। কালো হীরের স্থান বলা হচ্ছে আসানসোলকে। তারপরে ভারতের রুড়, ভারতের রুড় কাকে বলা হবে? ভারতের রুড় বলা হবে দুর্গাপুর শহরকে। হয়েছে। তারপরে আর কিছু কয়েকটি রয়েছে, সেগুলো দেখে নিই আমরা। এগুলো তোমরা অবশ্যই দেখবে এবং খাতায় তোমরা লিখে নেওয়ার চেষ্টা করবে। আর যদি কারোর পিডিএফ প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। কারোর যদি পিডিএফ এর প্রয়োজন হয় এগুলোর, তো অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। তারপরে রয়েছে দেখো এখানে একুশ নম্বরে রয়েছে অরণ্য সুন্দরী। অরণ্য সুন্দরী কাকে বলা হচ্ছে? ঝাড়গ্রামকে। অরণ্য সুন্দরী বলা হচ্ছে ঝাড়গ্রামকে। তারপরে পাহাড়ের রানী, পাহাড়ের রানী কাকে বলা হয়? দার্জিলিংয়ে। পাহাড়ের রানী বলা হয় দার্জিলিংকে। তারপরে মানভূম সিটি, মানভূম সিটি বলা হচ্ছে পুরুলিয়াকে। তাহলে পুরুলিয়াকে কী বলা হয়? মানভূম সিটি। আমের শহর, তোমরা হয়তো অনেকেই জানো, আমের শহর কাকে বলা হয়? মালদাকে। আমের শহর বলা হয় মালদাকে। তারপরে রয়েছে পরিকল্পিত শহর, পরিকল্পিত শহর কাকে বলা হয়? সল্ট লেককে। পরিকল্পিত শহর বলা হয় সল্ট লেককে, হয়েছে। তারপরে city of light, city of light কাকে বলা হয়? চন্দননগরকে। সিটি অফ লাইট বলা হয় চন্দননগরকে। তো তারপরে ওলন্দাজ নগরী, ওলন্দাজ নগরী বলা হয় চুঁচুড়াকে। ওলন্দাজ নগরী কাকে বলা হয়? চুঁচুড়াকে। তারপরে সীমান্ত শহর, সীমান্ত শহর বলা হয় বনগাঁকে। সীমান্ত শহর কাদের বলা হয়? বনগাঁকে। তারপরে সর্বাধুনিক শহর, সর্বাধুনিক শহর হচ্ছে রাজার হাট। তারপর ভারতের ইস্পাত নগরী, তোমরা সবাই জানো ভারতের ইস্পাত নগরী কাকে বলা হয়? দুর্গাপুরকে। তো এই কয়েকটা ছিল পশ্চিমবঙ্গের কয়েকটি পশ্চিমবঙ্গের কয়েকটি শহর এবং তাদের উপনাম সম্পর্কে। এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কারোর পিডিএফের প্রয়োজন হয় এটার অবশ্যই কমেন্ট করে তাও জানাবে। এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুল না হয়। তো চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি।